সামনেই আলোর উৎসব দীপাবলি এবং কালীপুজো। এই আবহে সবুজ বাজির নামে রাজ্যের রমরমিয়ে বিক্রি হচ্ছে বেআইনি বাজি বলে অভিযোগ। এই নিয়ে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলায় রাজ্যের রিপোর্ট তলব বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার পূজা অবকাশকালীন ডিভিশন বেঞ্চের। হাইকোর্টের নির্দেশ, আইন মেনে দীপাবলিতে আতশবাজির বিক্রি ও ব্যবহার হল কিনা সে বিষয়ে একটি রিপোর্ট জমা করবে রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও রাজ্য সরকার। তিন সপ্তাহ পর এই রিপোর্ট জমা করতে হবে কলকাতা হাইকোর্টে, এমনটাই নির্দেশ ডিভিশন বেঞ্চের। এর আগে শুনানি চলাকালীন এই ইস্যুতে আদালতে প্রশ্নের মুখে পড়েন রাজ্যের আইনজীবী। বিচারপতি বিশ্বজিৎ বসুর প্রশ্ন, আপনারা রেজলিউশন নিচ্ছেন আর আপনারাই প্রস্তুত নন। কালীপুজো আগামী সোমবার, সবকিছুই কি শুধু কাগজ কলমে? বেআইনি বাজি বিক্রি বন্ধ করতে রাজ্য কি কি পদক্ষেপ করেছে? এর উত্তরে রাজ্যের আইনজীবী জানান, গত মাসের উনত্রিশ তারিখে মুখ্য সচিব সবুজ বাজি নিয়ে একটি বৈঠক করেছিলেন। বৈঠকের মূল বিষয় সব জেলা শাসককে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করবে রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। এই প্রেক্ষিতে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, বাজির বাজার বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে, কোনো নির্দেশিকা ছাড়া কিভাবে এই বাজার চলছে? এর উত্তরে রাজ্যের আইনজীবী বলেন, পুজোর পর এ বিষয়ে আমরা আদালতের নির্দেশ মোতাবেক রিপোর্ট পেশ করব। বাজি বাজারের ওপর পুলিশ নজরদারি চালাচ্ছে। শুধুমাত্র অনুমোদিত সবুজ বাজি বিক্রিতেই অনুমতি দেওয়া হয়েছে বাজি বাজারে। বিচারপতি বসু জানতে চান, ব্যবসায়ীদের লাইসেন্স আছে কিনা সেগুলো খতিয়ে দেখা হয়েছে। এরপরে ডিভিশন বেঞ্চের নির্দেশ, মুখ্য সচিবের থেকে রিপোর্ট নিয়ে জানান, বেআইনি শব্দ বাজি বিক্রি বন্ধে কি কি পদক্ষেপ করেছেন আপনারা। আধ ঘন্টা সময়ও বেঁধে দেন বিচারপতি, আর তারপরেই আদালতের রিপোর্ট জমা দেয় রাজ্য প্রশাসন। রাজ্যের আইনজীবী জানান, শব্দবাজি বন্ধ বা প্রতিরোধ নিয়ে গত উনত্রিশে আগস্ট মুখ্য সচিব রাজ্য পুলিশের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে উল্লেখ করা হয়েছিল যে তিরানব্বইটি বাজি প্রস্তুতকারক সংস্থার লাইসেন্স এবং আটশো বাহান্নটি বাজি বিক্রেতার লাইসেন্সের আবেদন জমা পড়েছে। দশই সেপ্টেম্বরের মধ্যে সেগুলি খতিয়ে দেখার পর নিষ্পত্তি করতে হবে। বিভিন্ন জেলায় বাজি কারখানা পরিদর্শন করার জন্য মোট একশো ষাট জনকে নাগপুর থেকে বিশেষ প্রশিক্ষণ দিয়ে আনার নির্দেশও দেওয়া হয়েছিল সেই বৈঠকে। এছাড়া একশো কুড়ি জনকে অগ্নি নির্বাপনে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। অন্যদিকে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আইনজীবী নয়ন বিহানি জানান, বাজি বাজারে বেআইনি বাজি বিক্রি হচ্ছে কিনা তা পরিদর্শন করা হচ্ছে না, কারণ নির্দেশেই বলা হয়েছে যে শুধুমাত্র সবুজ বাজি বিক্রি করা যাবে। মুখ্য সচিবের সেই নির্দেশগুলি পালন করা হয়েছে কিনা তার রিপোর্ট দিয়ে জানাতে হবে দুই বিচারপতির বেঞ্চে। আতশবাজির বিক্রি ও ব্যবহার নিয়ে রাজ্যের তরফে কী তথ্য তুলে ধরা হয় সেটাই এখন দেখার। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.